বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা জানেন ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে। কিন্তু ফ্যাসিস্ট সরকার পতন হয়ে যে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, প্রথমে আমি তাদেরকে স্মরণ করতে যাই যে ছাত্র জনতা এই আন্দোলনের মাধ্যমে, সবাইকে একটু চুপ করতে বলো, আন্দোলনের মাধ্যমে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করি।
এই একটু থামেন সবাই।
আপনারা দেখেছেন বাংলাদেশের প্রতিটি থানায়, জেলায় অনেকে ঢাকায় আন্দোলনে নিহত শহীদ হয়েছেন। তারই ব্যত্যয় তার সেই ঘটনায় কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের আলমগীর কসবা গ্রামে আলমগীর নামের এই ছেলেটা শহীদ হয়েছে। এই ছেলেটার শহীদ পরিবারের পাশে আমাদের দেশ দেশনায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আর আমাদের খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, বারবার নির্বাচিত সাবেক পৌর মেয়র আলহাজ আনসার প্রামাণিকের সহযোগিতায় এবং দিক নির্দেশনায় আজ এই শহীদ পরিবার আলমগীরের পরিবারের পাশে আমরা সাধারণ ছাত্র, কুমারখালী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির নেতৃবৃন্দ আমরা এসে তাকে সহযোগিতা করছি। এবং আমাদের প্রিয় নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক আমাদেরকে আশ্বস্ত করেছেন এই সহযোগিতা শুধু এখন না, ওদের পরিবারের পাশে আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিক প্রতিটা মাসেই তার সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এবং এই পরিবারকে দেখভাল করার জন্য জাতীয়তাবাদী পরিবার সবসময় তাদের পাশে থাকবে, এই বলে আমাদের আশ্বস্ত করেছে। ধন্যবাদ আপনাদেরকে।
এই যে বর্তমান যে পরিস্থিতি, মানুষের মধ্যে একটা ভীতি আছে, আতঙ্ক আছে, ভাঙচুর, লুটপাট, এই পরিস্থিতি উন্নতির জন্য আপনাদের কোনো নির্দেশনা বা আপনাদের কোনো কর্মসূচি আছে?
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কিছু বিশৃঙ্খলা ঘটনা ঘটেছে। আপনার এই ফ্যাসিস্ট সরকার পতনের হওয়ার পর থেকেই এই বিশৃঙ্খলাগুলার যখনই আমাদের নেতা আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দেখেছে, সঙ্গে সঙ্গে প্রেস লিস্ট করে আপনার আমাদের দলীয় প্রেস লিস্ট করে প্রতিটা মসজিদ, মন্দির, মাদ্রাসা, গির্জা এবং সমস্ত কিছু দিনভর রাতভর পাহারা দিচ্ছে। এবং তিনি একটি কথাই বলে দিয়েছেন, বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আমরা বাংলাদেশি। এটাই প্রমাণ হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো আক্রোশের রাজনীতি করে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিহিংসার রাজনীতি করে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিশোধের রাজনীতি করে না। এটা আমাদের নেতার নির্দেশ, কোনো প্রতিশোধ নাই, প্রতিহিংসা নাই। আমরা এই দেশটাকে নতুন করে সুন্দরভাবে গড়বো ইনশাল্লাহ।
আপনারা জানেন যে কুমারখালীতেও বেশ কিছু ভাঙচুরের ঘটনা ঘটেছে, এর সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা আছে কি?
প্রশ্নই আসে না। কুমারখালীতে যে ভাঙচুরের ঘটনা ঘটেছে সেটা দলে কিছু অনুপ্রবেশকারী যারা ওই দিন আপনারা দেখেছেন গত তিন দিন আগে যারা ছাত্রলীগ যুবলীগের মিছিল করেছে তারাই ভাঙচুরটা করেছে। বিএনপি জামাত কোন রকমই কোনো ভাঙচুরের সাথে লুটপাটের সাথে জড়িত ছিল না, থাকবেও না ভবিষ্যতে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি। ধন্যবাদ আপনাকে।